যে ডাক্তারবাবু, বাচ্চা ছেলে এত বাজে রেজাল্ট করেছে, ওর তো কোনো ভবিষ্যৎ খুঁজে পাচ্ছি না, কি হবে, কি করব, ওর তো বোধহয় ভবিষ্যৎটা শেষ হয়ে গেল। অনেকে তো দেখছি চেম্বারে এসে কান্নাকাটি শুরু করে দিচ্ছে যে ডাক্তারবাবু, আমার ছেলের ভবিষ্যৎ একদম অন্ধকার হয়ে গেল, অন্য বন্ধুবান্ধব অনেক ভালো রেজাল্ট করেছে, তারা তো অনেক এগিয়ে যাচ্ছে। কিন্তু গল্পটা একদমই এরকম নয়। এর উত্তর খুঁজতে গিয়ে আমরা আগে শুনে নেব যে আমার দুই বন্ধুর গল্প। হ্যালো এভরিওয়ান, আমি Dr. Sk. A. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. এখন হায়ার সেকেন্ডারি রেজাল্ট বেরিয়েছে, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরিয়েছে। বেশ কিছু বাবা মা দেখছি তাদের বাচ্চাদেরকে নিয়ে আসছে আমাদের কাছে দেখাতে যে ডাক্তারবাবু, বাচ্চা ছেলে এত বাজে রেজাল্ট করেছে, ওর তো কোনো ভবিষ্যৎ খুঁজে পাচ্ছি না, কি হবে, কি করব, ওর তো বোধহয় ভবিষ্যৎটা শেষ হয়ে গেল। অনেকে তো দেখছি চেম্বারে এসে কান্নাকাটি শুরু করে দিচ্ছে যে ডাক্তারবাবু, আমার ছেলের ভবিষ্যৎ একদম অন্ধকার হয়ে গেল, অন্য বন্ধুবান্ধব অনেক ভালো রেজাল্ট করেছে, তারা তো অনেক এগিয়ে যাচ্ছে, ও বোধহয় একদম পিছিয়ে গেল, কী করবো ওকে নিয়ে, কোন সাবজেক্টেই বা দেবো, কী করা যায়। অনেকে দেখতে পাচ্ছি ছেলেটি চিন্তা করে করে ডিপ্রেশনে চলে যাচ্ছে, তার মধ্যে একটা ভালো রকম অ্যাংজাইটি সিমটমস আসছে যে আমার ভবিষ্যৎ বোধহয় এই শেষ। কিন্তু গল্পটা একদমই এরকম নয়। এর উত্তর খুঁজতে গিয়ে আমরা আগে শুনে নেব যে আমার দুই বন্ধুর গল্প। এক বন্ধুর নাম অমিত আর একটা বন্ধুর নাম রোহিত। অমিত পড়াশোনায় ছোটোবেলা থেকে ভীষণ ভালো, হায়ার সেকেন্ডারিতে 95% নাম্বার পেল। ওর আশপাশের রিলেটিভ বা বন্ধুরা বা স্কুলে ওর অনেক নাম যে খুব ভালো রেজাল্ট করেছে এবং আইআইটিও ক্লিয়ার করলো। আইআইটি ক্লিয়ার করার পরে খুব ভালো আইআইটি কলেজে ভর্তি হলো। আর রোহিত বরাবরই একটা মিডিওকার স্টুডেন্ট ছিল, হায়ার সেকেন্ডারিতে 75% মতো নাম্বার পেলো এবং জয়েন্ট এন্ট্রান্স ক্লিয়ার করে একটা বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হলো। তারপর 4 বছর পর অমিত ক্যাম্পাসিংয়ে খুব ভালো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেলো, খুব ভালো স্যালারিতে জয়েন করলো। প্রায় সেই সময়কার প্রায় 2-2.5 লাখ টাকা তার স্যালারি ছিল। আর রোহিত ব্যাঙ্গালোরে গিয়ে একটা ছোটো কোম্পানিতে জয়েন করলো, অনেক স্ট্রাগল করলো এবং খুব অল্প টাকাতেই তার প্যাকেজ ছিল, অল্প প্যাকেজেই সে জয়েন করলো। জয়েন করে কাজ শেখা শুরু করলো এবং তেমন ভালো কিছু করতে পারছিল না। তারপর বছর চারেক কেটে গেল। মাঝে রোহিতের লাইফে বেশ কিছু পরিবর্তন এসেছিলো। রোহিত কোম্পানির চাকরি ছেড়ে দিয়েছিল, নিজের একটা ফার্ম খুলেছিল এবং নিজের চেষ্টা, নিজের একটা বিজনেস দাঁড় করানোর চেষ্টা করছিল। আর অমিত সেই কোম্পানিতেই ছিল। আস্তে আস্তে প্রমোশন হলো, অনেক উপরে পদে গেল এবং আস্তে আস্তে অনেক মাইনেও বেড়ে গেল। 4 বছর পর যখন অমিত কোম্পানি ভাইস প্রেসিডেন্ট, তখন দেখা যাচ্ছে যে অমিতের স্যালারি অ্যারাউন্ড 5 লাখ টাকা মাসে। আর রোহিত ওর বিজনেসটা খুব সাকসেসফুল হলো এবং সাকসেসফুল হয়ে ওর বিজনেসের মান্থলি ইনকাম প্রায় কোটির উপরে।
এখন রোহিতের ইনকাম অমিতের ধারে কাছেও নয়, এবং অমিতের মতো বেশ কিছু এমপ্লয়ি যারা রোহিতের কোম্পানিতে এখন চাকরি করে, রোহিত এখন তাদেরকে চাকরি দেয়। সুতরাং লাইফের এই ফেজে এসে রোহিত অনেকটাই সাকসেসফুল, যেটা সে হায়ার সেকেন্ডারি দিয়ে অনেকটাই তার মন ভেঙে গেছিলো, তার মনে হয়েছিল হয়তো বা আমি জীবনে কিছু করতে পারবো না, বা অমিতের মতো ভালো ছেলেরা লাইফে অনেক কিছু করতে পারবে, আমাদের দ্বারা কিছু হবে না, এরকম ধারণাটা একদমই ভুল। সুতরাং এইখানে তাহলে সাকসেসটা আমরা কীভাবে ডিফাইন করব? হায়ার সেকেন্ডারির বেসিসে যদি ধরি তাহলে অমিত ভীষণ সাকসেসফুল, বা জয়েন্ট এন্ট্রান্স ক্লিয়ারেন্সে দেখা যাচ্ছে ও আইআইটি ক্লিয়ার করেছিল, বা ওর একাডেমিক কেরিয়ার ভীষণ ভালো, কিন্তু কোম্পানিতেও চাকরি করছিল। আর রোহিত অ্যাভারেজ লাইফ কাটিয়েছে, তেমন কোনো অ্যাপ্রিসিয়েশন লাইফে পায়নি। কিন্তু যখন লাইফে মূল স্রোতের জার্নি শুরু হলো তখন দেখা গেল ওর নিজের বিজনেসে সাকসেসফুল হলো এবং খুব বড় একটা বিজনেসম্যান হয়ে গেল এবং তার একটা হিউজ ইনকাম। অমিতের ইনকাম রোহিতের ধারে কাছেই নয়। সুতরাং এই যে সাফল্য বা সাকসেস, এটা কিন্তু ভীষণ আপেক্ষিক। সেই সময়ের জন্য মনে হচ্ছে যে আমি ভীষণ একটা সফল মানুষ, আবার পরবর্তী সময় দেখা যেতে পারে যে হয়তো সে যে বন্ধুটার রেসপেক্টে সফল মানুষ ভাবছিল সে আসলে ততটা সফল মানুষ নয়। সাফল্যটা ভীষণভাবে আপেক্ষিক এবং সময় নির্ভর, সেই সময়ের জন্য সে সফল মানুষ। তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা শিখলাম যে আমাদের লাইফটা একটা জার্নি, এই জার্নিটা এক জায়গা থেকে শুরু হয়, এক জায়গায় গিয়ে শেষ হবে। এই থ্রু আউট the journey আমাদের লাইফে চড়াই উতরাই আসবে এবং যে ঘটনাগুলো ঘটছে কোনোটাই পার্মানেন্ট নয়, সেটা পুরোটাই আপেক্ষিক। আজ যেটা মনে হচ্ছে খুব ভালো, কাল গিয়ে সেটা খারাপ হয়ে যেতে পারে, বা আজ যেটা মনে হচ্ছে খুব সাকসেসফুল একটা ঘটনা, পরে গিয়ে সেটা কোনো গুরুত্ব নাই থাকতে পারে লাইফে। লাইফ সবসময় নিজে চেঞ্জ হতে থাকবে এবং কোনো মুহূর্তেই নিজের মনেরজোর হারালে চলবে না। যে আজকে হায়ার সেকেন্ডারি রেজাল্ট খারাপ করে আমার কাছে দেখাতে এসেছিল, তার মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে সবাইকেই জানাতে চাইছি, সমস্ত স্টুডেন্ট যারা হায়ার সেকেন্ডারি পাস করেছে, এরকম রোহিত আর অমিতের গল্প আমাদের জীবনে সবসময় ঘটছে। সুতরাং লাইফে কোনো সময় হেরে যাওয়ার কোনো প্রশ্ন নেই, যে অবস্থাটা আসছে সেটা আপনার জন্য ভালো। এই ডেস্টিনিতে একটু বিশ্বাস করতে হবে এবং এগিয়ে যেতে হবে যে আমার যে পরিস্থিতি আসুক না কেন আমার জন্য ভালো, এবং সব ভালো চোখে দেখা যায় না, আমাদেরকে এগিয়ে যেতে হবে। যে ঘটনাটা এই মুহূর্তে খারাপ মনে হচ্ছে সেটা হয়তো পরে আমার জন্য মঙ্গল হতে পারে বা মঙ্গল নাও হতে পারে। তো যে ঘটনাটা এখন ঘটছে সেই ঘটনার কী কী সলিউশন হতে পারে, সেই সলিউশনগুলোর দিকে আমরা মন দেবো। যে আমার রেজাল্ট খারাপ হয়েছে, তাহলে আমার এই রেজাল্ট খারাপ নিয়ে আমি কী কী করতে পারি, খুব বোল্ডভাবে ডিসিশন নিয়ে সেই অনুযায়ী এগিয়ে যেতে হবে লাইফে। লাইফে হেরে যাওয়ার কিছু নেই, যা ঘটছে সেটাই আপনার লাইফের ঘটনা। আপনার হায়ার সেকেন্ডারি রেজাল্ট খারাপ হয়েছে, হয়তো এটাই আপনার ভবিষ্যতে কোনো না কোনোভাবে মঙ্গল হয়ে দাঁড়াবে। পরে গিয়ে হয়তো লাস্ট গিয়ে হয়তো মিনিং খুঁজে পেতে পারেন যে কেন খারাপ হয়েছিল বা কেন লাইফ আপনার সাথে এরকম করেছিল। সুতরাং আপনাকে শান্তভাবে লাইফে স্থির থেকে এগিয়ে যেতে হবে, একটা লক্ষ্য ফিক্স রাখতে হবে, সেই লক্ষ্য সবসময় পূরণ নাও হতে পারে, কিন্তু যেটা হচ্ছে সেটা আমাদের জন্য ভালোর জন্য হচ্ছে, এই বিশ্বাস নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সুতরাং সমস্ত হায়ার সেকেন্ডারি স্টুডেন্ট বা মাধ্যমিক স্টুডেন্ট বা জয়েন্ট এন্ট্রান্স যারা দিচ্ছে, নিট যারা দিচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা পড়াশোনা চালিয়ে যাও। যদি নিট ক্লিয়ার করতে পারো ভালো, যদি না করতে পারো সেটাও ভালো, তার একটা অপশান বি রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে লাইফে। নিট যদি করতে পারেনি বা নিট ক্লিয়ার করলেই লাইফে সব কিছু পেয়ে যাব এবং নিট ক্লিয়ার না করলেই সব কিছু পাবো না বা হায়ার সেকেন্ডারি খারাপ হয়ে গেলে লাইফ শেষ, এরকম ভাবার একদমই কোনো মানে নেই। লাইফ ইজ এ জার্নি, লাইফটাকে এনজয় করতে হবে এবং এগিয়ে যেতে হবে। খারাপ সময়টা ভালো কিছু শেখায়, খারাপ সময়টাকে লেসন প্ল্যান হিসেবে অ্যাকসেপ্ট করে শিখতে হবে। খারাপ সময় থেকে যা যা শিক্ষা নিলে সেটা ভবিষ্যতে কাজে লাগাতে হবে। সুতরাং আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে mentalhealth সম্পর্কে, মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। কেউ যদি এরকম এক্সপিরিয়েন্স করে থাকেন বা থাকো, তাহলে আমার চ্যানেল কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো বা কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাইলে শেয়ার করতে পারো। কিন্তু এটা ভুলবে না যে লাইফ ইজ এ জার্নি, লাইফে এগিয়ে যেতে হবে, ভালো সময় খারাপ সময় নিয়েই চলতে হবে। সবাই ভালো থাকবেন। Thank you.